নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, Archanar sansar-এ সবাইকে স্বাগত।
আজকের আমি কাঁচা আদা রসুন দিয়ে আমি ঝিঙের ডাল করব, মুসুরির ডাল দিয়ে সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো। ডাল সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে এই ঝিঙেগুলো আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর ডাল সিদ্ধ হচ্ছে, ডালের মধ্যে একটু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কেননা মুসুরির ডাল সিদ্ধ হওয়ার সময় হলুদের গুঁড়ো দিতে হয়। আর এখানে ঝিঙের মধ্যে একটু লবণ মাখিয়ে দিচ্ছি, দিলে ঝিঙের যে জলটা আছে, লবণ দিলে জলটা বেরিয়ে যায়, ভাজার সময় কোনো অসুবিধেই হয় না। মুসুরির ডালটা এখানে সিদ্ধ হয়ে এসেছে, এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে উনানে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যেই তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা হালকা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দিয়ে আজকে আমি ঝিঙেটা ভেজে নেব। অল্প পরিমাণে কালো জিরে দিলাম, দিয়ে একটু কড়ার মধ্যে ঘুরিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ঝিঙেগুলো ভেজে নেব। আর এই ঝিঙেগুলো যখন ভাজবো, ঝিঙের মধ্যে তো কতটা পরিমাণে জল বেরোবে দেখুন, এই জল বেরিয়েছে। এই জলটা আমি আস্তে আস্তে করে জাল দিয়ে একেবারে ভেজে মেরে নেব। আর এর মধ্যে আমি দেবো একটু হলুদের গুঁড়ো, যাতে ঝিঙেটা একটু কালার হয়। হলুদের গুঁড়ো দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিলাম। আমি এখানে ঝিঙে ভেজে করছি, তোমরা চাইলে নাও ঝিঙে ভেজে করা যায়। এবার ঝিঙেটা ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি উনানের মধ্যে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাই লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। লাল লাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবারে আমি টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে টমেটোটা গোলার জন্য এর মধ্যে আমি এবার একটু লবণ দেব। লবণটা দিয়ে দিয়েছি, লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব এইভাবে। এবারে এর মধ্যে আমি দেব হলুদের গুঁড়ো হাফ চামচ, ডালের মধ্যে দিয়েছিলাম তো, তাই অল্প পরিমাণে এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দেব। এবারে দেব একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে আবার একটুখানি নেড়ে নেব। এবার দেব ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা দিয়ে একটু নেড়ে নিলাম, কেননা ধনের গুঁড়োটা দিয়ে মশলাটা না কষালে একটু তরকারিটা ধনে ধনে সেন্ট হয়, ওই জন্য একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে ডালটা রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব। এই ডালটা এবার এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে দিলাম। কত সুন্দর ডালের কালারটা হয়েছে দেখুন বন্ধুরা। এবারে এই ডালের মধ্যে চাপা দিয়ে দেব।
কিছুক্ষণ ফুটবে, তারপরে খুলে দেখব ডালটা কেমন হয়েছে। এবার খুলে দেখছি ডালটা ফুটছে। এবারে এই ডালের মধ্যে আমি দেব কাঁচা আদা আর রসুন। এটা আমি ভেজে নিইনি, কাঁচা বাটা এটা দিয়ে দিলাম আদা বাটা। এবারে দেব রসুন বাটা। রসুন আর আদাটা দিয়ে একটু ডালের মধ্যে ডুবিয়ে দিয়ে এবার এটাকে আমি চাপা দেব। চাপাটা খুলে দেখছি, দেখুন বন্ধুরা ডালটা হয়ে এসেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। এর মধ্যে আমি তিনটে চেরা করা কাঁচা লঙ্কা দিলাম আর মিষ্টি স্বাদের হওয়ার জন্য এর মধ্যে আমি একটু চিনি দিলাম। চিনিটা দিয়ে একটু নেড়ে নেব। শেষ মুহূর্তে আরও কিছু দিলে ডালটার স্বাদও ভালো হবে আর দেখতেও আরও সুন্দর হবে, খেতেও খুব ভালো লাগবে। ডালটাই গোটা গোটা আছে। ডালটা হয়ে এসেছে। এবার নামাবার আগের মুহূর্তে আমি একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ডালের যা স্বাদ ছিল তার থেকে আরও সুন্দর স্বাদ হবে এই ঝিঙে দিয়ে মুসারির ডালের। এখানে হয়ে গেছে ডালটা, ঘিটাও দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। ডালটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু আমাকে জানিও। আর এই রকম ডাল বানিয়ে সপরিবারে একবার খেয়েও বাড়িতে।
আমাকে জানিও অবশ্যই করে। আর আজকের এই পর্যন্ত, নমস্কার।